আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার দুষ্টু মেয়েটাও ভালো আছে। তুমি বলো ভালো আছো? তুমি ভালো আছো? এটা নামো। প্রচণ্ড গরম, চারিদিকের আবহাওয়া থমথমে, কোথাও একটু বাতাস নাই। বাবা মেয়ে বের হয়েছি বাহিরে, কিন্তু আবহাওয়া অনেক গরম। চারিদিকে কোথাও বাতাস নেই। এত গরমে বাইরে থাকাও অনেক কষ্টদায়ক। বাবা মেয়ে দুইজন গরমে একদম অবস্থা খারাপ আমাদের। মেয়েটা গরমে কত কষ্ট পাচ্ছে। তোমার গরম লাগতেছে মা? কেমন গরম লাগতেছে? ওরে বাবা রে, গাও ঘেমে গেছে, ঘামে গেছে। ছিপা মেয়ের গাও ঘামে গেছে।